ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। দোল পূর্ণিমার আগেই আপনার বাড়ি থেকে বিদায় করুন এই ছটি মাত্র জিনিস, নতুবা আপনার সংসারে নেমে আসবে চরম দারিদ্রতা, ঘোর অমঙ্গল। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে দোল পূর্ণিমা হিন্দু সনাতন ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। আর বলা হচ্ছে শাস্ত্র মতে এই দোল পূর্ণিমার আগেই আপনি যদি আপনার বাড়ি থেকে এই জিনিসগুলো যদি বাইরে না বের করে দেন বা যদি বিদায় না করেন, তাহলে তার ফলস্বরূপ আপনার সংসারেই চরম দারিদ্রতা এবং ঘোর অমঙ্গল নেমে আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন এই দোল উৎসব হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের একটি লীলা উৎসব, এমনটা বিশ্বাস করা হয়। এই এমন একটি পূর্ণ শুভ দিনের আগেই আপনি যদি আপনার বাড়ি থেকে এই জিনিসগুলি বাইরে বের করে দিতে পারেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ কি পায় আপনার সংসারে যেমন সুখ শান্তি সমৃদ্ধি ফিরবে, ঠিক তেমনই আপনার জীবন থেকে সকল দুঃখ কষ্ট দারিদ্রতা বিদায় নেবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আপনি যদি মনে প্রাণে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে যদি আপনারা দোল পূর্ণিমার আগেই জিনিসগুলো বাড়ি থেকে যদি বের করে দিতে পারেন, তাহলে মনে রাখবেন সুনিশ্চিত আপনার সংসারে মঙ্গল হবেই হবেই এবং ভগবান শ্রীকৃষ্ণ খুবই প্রসন্ন হবেন। হ্যাঁ বন্ধুরা, এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করেই কমেন্ট করে জানাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, দোল পূর্ণিমার আগেই আজ আমি আপনাদের যে জিনিসগুলোর কথা বলবো, প্রত্যেকটা জিনিস আপনি কিন্তু বাড়ির সংসারে কিন্তু মিলিয়ে দেখবেন এই জিনিসগুলো গৃহে রয়েছে কিনা। আর যদি থাকে অতি সত্বর আপনি কিন্তু সেগুলো বাড়ি থেকে বের করে দিন, বিশেষ করে দোল উৎসবের আগেই। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন শাস্ত্র মতেই এই বিশেষ নিয়মগুলো মেনে চললে আমাদের যেমন সংসারে মঙ্গল হয়, ঠিক তেমনই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ কৃপায় আমাদের জীবন ধন্য হতেই বেশি সময় লাগে না। প্রথমেই আমি আপনাদের উদ্দেশ্যে যে জিনিসটির কথা বলবো, সেটি হচ্ছে আপনার বাড়িতেই দেখবেন কোনোভাবে যদি কোথাও ভাঙা কাঁচ বা ভাঙা আয়না যদি পড়ে থাকে, তাহলে অতি সত্বর আপনারা বাড়ি থেকে তা বিদায় করুন। হ্যাঁ বন্ধুরা, এই ভাঙা কাঁচ বা আয়না নেগেটিভ শক্তিকে অত্যন্তই ভাবে ডেকে আনে গৃহেই। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক সময় দেখি অনেকেই আছেন যারা ভাঙা কাঁচে বা আয়নায় মুখ দেখেন বা বাড়িতে হয়তো কোথাও রেখে দেন। হ্যাঁ বন্ধুরা, এগুলো একেবারেই করবেন না। বন্ধুরা মনে রাখবেন, এই জিনিসগুলো আপনার বাস্তুর জন্য যেমন অত্যন্তই খারাপ, ঠিক তেমনই গৃহেই বাজে পরিমাণে কিন্তু নেগেটিভ শক্তিকেই ডেকে আনে, যার ফলেই আপনার জীবনের সমস্যার শেষ থাকে না, প্রতিনিয়ত ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই থাকে সেই গৃহেই। তাই এমন জিনিস থাকলে অতি সত্বর বাড়ি থেকে বের করে দিন। এরপর আমি আপনাদের উদ্দেশ্যে যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে সেরা বা পরিত্যক্ত জামা কাপড়। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো কম বেশি প্রত্যেকেই জানেন যে ছেঁড়া জামা কাপড় কখনোই কিন্তু পরিধান করা উচিত না বা পরা উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, আপনার গৃহে যদি এমন কোনো প্রকার ছেঁড়া জামা কাপড় যদি থেকে থাকে বা পরিত্যক্ত যদি জামা কাপড় যেগুলো থেকে থাকে, যেগুলো হয়তো আপনি ভেবেছেন পরবর্তীকালে কাজে লাগাবেন, যদি এমন কোনো জামা কাপড় যদি থেকে থাকে আপনার গৃহেই, অতি সত্বর আপনারা বাড়ির বাইরে ফেলে দিন বা বাড়ি থেকে বিদায় করুন। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসগুলো গৃহে রাখা একেবারেই শুভ নয়, অত্যন্তই অমঙ্গলজনক বিষয়। তাই এই বিষয়টা খেয়াল রাখবেন, যদি এমন জিনিস থাকে অতি সত্বর বাড়ির বাইরেই বের করে দিন। এরপর আমি আপনাদের উদ্দেশ্যেই যে জিনিসটির কথা বলবো সেটি হয়তো প্রত্যেকের বাড়িতেই কম বেশি থেকে থাকেই, হয়তো অনেকেই এই জিনিসটা খেয়াল রাখেন বা অনেকেই হয়তো রাখেন না। সেটা হচ্ছে কি, বাড়িতে মাকড়সার জাল। আপনার বাড়িতে যদি বড় বড় কোনো প্রকার মাকড়সার জাল যদি দীর্ঘদিন ধরে যদি কোনো জায়গায় থেকে থাকে বা বড় বড় ঝুল যদি থেকে থাকে, সেই ঝুল আপনারা খুব শীঘ্রই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন বা ঝুল ঝেড়ে নিন। হ্যাঁ বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় এই দোল পূর্ণিমার আগেই আপনি যদি এই জিনিসগুলো যদি না করেন, তাহলে মনে রাখবেন আপনার গৃহেই বাজে পরিমাণে খুব বেশি পরিমাণে নেগেটিভ শক্তির আবির্ভাব হবে। হ্যাঁ বন্ধুরা, মাকড়সার জাল ঝুল আপনার ঘর যদি ছেড়ে থাকে, তাহলে মনে রাখবেন সেই গৃহের কখনোই কিন্তু আর্থিক উন্নতি সম্ভব নয় বা কোনো মতেই সেই গৃহেই উন্নতি সাধন কিন্তু সম্ভব নয়। তাই এই বিষয়টা খেয়াল রাখবেন, যদি আপনার গৃহে যদি এমন কিছু থাকে, অতি সত্বর ঘর বাড়ি আপনারা ভালো করে ঝেড়ে ফেলুন। মাকড়সার জাল থাকলেই আপনারা কিন্তু সেগুলো পরিষ্কার করে ফেলুন। হ্যাঁ বন্ধুরা, এরপর যে বিষয়টি আমি আপনাদের অবগত করব সেটি হচ্ছেই বন্ধুরা, আপনার বাড়িতে যদি দীর্ঘদিন ধরে যদি বাস্তু ভিটেতে বা উঠোনে যদি কোনো মরা গাছ যদি পড়ে থাকে বা যদি কাটা গাছ যদি পড়ে থাকে দীর্ঘদিন ধরেই, এমন যদি ক্রিয়া যদি আপনার বাস্তুতে বা আপনার ভিটেতে যদি ঘটে থাকে, অতি সত্বর সেই গাছটি আপনারা মাটি থেকে উগড়ে ফেলুন। হ্যাঁ বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় এই মরে যাওয়া গাছ বা গুড়ি কাটা এমন যদি গাছ যদি আপনার ভূমিতে থেকে থাকে, তাহলে মনে রাখবেন সেই গৃহের বাস্তু দোষ কিন্তু অত্যন্তই পরিমাণেই বৃদ্ধি পায়, যার ফলস্বরূপ আমাদের জীবনে বহুত প্রকার সমস্যার এসে উপস্থিত হয়। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এমনটা না চান তাহলে কোনো মতেই আপনারা এমন গাছ বা এমন জিনিস বাড়িতেই রাখবেন না। আপনারা কিন্তু বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এরপর যে জিনিসটির কথা আমি আপনাদের জানাবো সেটি হচ্ছে দোল পূর্ণিমার আগেই মনে রাখবেন বন্ধুরা, আপনার বাড়িতে যদি ভাঙা মূর্তি, ভাঙা যদি কোনো ছবি, বিশেষ করেই ঠাকুরের যদি কোনো ছবি বা মূর্তি যদি থেকে থাকে যেটা হয়তো ছিঁড়ে গেছে বা ভেঙে গেছে কোনো মূর্তি, এমন কোনো মূর্তি আপনার গৃহের অন্দরেই কোনো মতেই রাখবেন না। অনেকেই হয়তো জানেন যে অনেকের হয়তো খুব মায়া জড়ানো কোনো জিনিস রয়েছে। হ্যাঁ বন্ধুরা, তবু আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা সেই জিনিসটি জলে ভাসিয়ে দিন এবং অনুরূপ আরো একটি ওরকমই একটা জিনিস আপনারা নিয়ে আসুন বাড়িতেই। হ্যাঁ বন্ধুরা, তবে সেই ভাঙা জিনিসটা কখনোই আপনার গৃহে রেখেই কখনোই অমঙ্গল দারিদ্রতাকেই ডেকে আনবেন না। এই বিষয়টা অত্যন্ত জরুরি, খেয়াল রাখবেন। এরপর যে বিষয়টি আমি আপনাদের উদ্দেশ্যে অবগত করব সেটি হচ্ছে বন্ধুরা, আপনার বাড়ির চিলে কোঠায় বা কোনো ফুটোতেই যদি কোনোভাবে মনে রাখবেন বন্ধুরা, কোনো বাদুর, ঘুঘু পাখি বা পায়রা এমন ধরনের পাখি যদি বাসা বেঁধে থাকে, অতি সত্বর আপনারা সেই বাসা আপনারা তুলে দিন। হ্যাঁ বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় এই ঘুঘু পাখি, বাদুর, পায়রা এরা কিন্তু অত্যন্তই পরিমাণে নেগেটিভ শক্তিকে কিন্তু ডেকে আনে। হ্যাঁ বন্ধুরা, আপনার গৃহের অন্দরে যদি এই সমস্ত পাখি বাসা বেঁধে থাকে কখনোই তা হতে দেবেন না। কারণ বলা হয় এই সমস্ত পাখির জন্য কিন্তু গৃহেই কখনোই সুখ শান্তি থাকে না। প্রতিনিয়ত দাম্পত্য জীবনে, সাংসারিক জীবনেই কলহ দ্বন্দ্ব লেগেই থাকে। তাই বলবো বন্ধুরা, এমন কাজ আপনারা কখনোই হতে দেবেন না। যদি দেখেন আপনারা কিন্তু অতি সত্বর সেই বাসা সরিয়ে ফেলুন। এরপর যে বিষয়টি আমি আপনাদের উদ্দেশ্যে অবগত করব সেটি হচ্ছে বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে প্রথমেই বলি যে দোল উৎসব বা দোল পূর্ণিমা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যেই একটি লীলা, একটি উৎসব। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, এই দোল পূর্ণিমার আগেই আপনার বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, বাড়ি ঘর সবসময় সাজিয়ে গুছিয়ে রাখবেন। মনে রাখবেন সেই গৃহেই সদা সর্বদাই কিন্তু পজিটিভ শক্তির আগমন ঘটবেই। হ্যাঁ বন্ধুরা, তাই কোনো মতে বাড়ি ঘর অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। দেখবেন সুনিশ্চিত আপনার মঙ্গল হবেই হবেই। এবং সর্বোপরি যে জিনিসটির কথা আপনাদের জানাবো সেটি হচ্ছে আপনার বাড়িতেই মনে রাখবেন, যদি কোনো কল বা ট্যাপ কল থেকে যদি প্রতিনিয়ত টপ টপ করে যদি জল পড়তে থাকে, যদি এমন কোনো যদি কল থাকে, তাহলে অতি অবশ্যই আপনারা মিস্ত্রি ডেকে এনে আপনারা সারাই করে নিন। হ্যাঁ বন্ধুরা, বা ঠিক করে নিন। এই এমন কাজ যদি আপনার গৃহে হয়ে থাকে, তাহলে মনে রাখবেন সুনিশ্চিতভাবে আপনার গৃহে যত রকমের পজিটিভ শক্তি রয়েছে সব কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তাই এমন জিনিস থাকলে আপনারা অতি সতর্কভাবে আপনারা ঠিক করে নিন অতি শীঘ্রই দোল পূর্ণিমার আগেই। আর মনে রাখবেন, বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন অতি অবশ্যই যেমন রাখবেন, ঠিক তেমনই ভাঙা কাঁচ, ভাঙা আয়না, ভাঙা মূর্তি, ছবি, পরিত্যক্ত জামা কাপড় এবং বাদুড়ের বাসা, পায়রার বাসা, ঘুঘু পাখির বাসা, এই সমস্ত কোনো কিছু আপনারা গৃহেই হতে দেবেন না। যদি থাকে আপনারা বাড়ি থেকে বিদায় করে দিন, দেখবেন আপনার সুনিশ্চিতভাবে মঙ্গল হবেই হবেই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।